Sir, এখনকার যুগে মানুষ ভালো হয়ে গেছে, কেস পাওয়া যাচ্ছে না।
স্যার আপনি এক কাজ করেন, আপনি আপনার বউকে গিয়ে পিটান, আমরা এরপর কেস লিখবো।
আরে দূর বেটা, এই কথা বলিস না, আমি কতবার মার খাইছি আমি আমার বউয়ের হাতে।
স্যার, আপনার বউটা আপনি ছেড়ে দিন।
আরে বেটা, কতবার ছাড়ছি, আমার বউয়ে বলে সারাটা হয় না, তোরা বলে দে কিরকম ছাড়লে আমার সারাটা হবে। আমি বউ ছাড়লে সারা হয় না।
আমরা ছাড়িয়ে দেই, আমরা ছাড়িয়ে দেই তোমার বউ।
আরে বেটা, এটা কি ফাঁকা পাইছিস নি যে সারিয়া টান দিয়ে সাইরা দিবি?
Sir sir sir
আরে বেটা কি হইছে বল, চিল্লা চিল্লি করতাছ কেন?
স্যার আমার একটা কেস আছে।
এই আনন্দ করো রে, আনন্দ করো, কেস পাইছি।
স্যার এত আনন্দ না করে আগে জিগান কেসটা কি?
এ তাই তো, এ তোমার কেসটা কি?
স্যার আমার একটা গরু মারা গেছে।
শালা তুই মরলি না কেন? তুই মরলে তো আরো ভালো হতো।
স্যার আপনার বউ আপনাকে পিটাইছে নাকি? আপনি উল্টাপাল্টা কথা বলেন।
এই এদিকে এদিকে, এই তোরা কেউ বলছিস নাকি আমার বউ আমার পিটায়? সে জানলো কিভাবে?
না স্যার, আমরা তো কাউকে বলি নাই।
তাহলে সে জানলো কিভাবে? এটা তদন্ত করতে হবে।
স্যার, বউটা বাদ দেন, কেসের দিকে মনোযোগ দেন।
ইসরে, কে যেন আমার মান সম্মানটা নিয়ে টানাটানি করতাছে।
স্যার কি বলেন? কে টানতেছে? এদিকে আসেন, এদিকে আসেন, স্যারের টান দে।
হইয়ো হইয়ো।
আরে বেটা ধর, ছাড় আমাকে। তোদেরকে আর বুঝাইতে পারলাম না, আমাকে টানার কথা বলছি না, আমার মান সম্মান নিয়ে টানাটানি করতাছে এটা বলতেছি।
স্যার জিনিসটা কি একটু বুঝিয়ে বলেন।
আরে বেটা, ওই দিন যে আমার বাড়িতে গেছিলি, তোদের সামনে আমার বউ আমাকে পিটাইছিল, ওইটাকে বলে আমার মান সম্মান নিয়ে টানাটানি।
ওহো, এই দিন যে লজ্জা পাচ্ছিলাম আমি, আপনার সামনে যাওয়ার মন ছিল না আমার।
ওহো, আমার মায়ের খাওয়ার উদাহরণটা না দিয়া অন্য কারো মায়ের খাওয়ার উদাহরণটা দিতাম তাহলে ভালোই হইতো।
আরে স্যার আপনারা আপনাদের পারিবারিক সমস্যা নিয়ে ঝগড়া করতেছেন, আমার কেসটা আর দেখা লাগবে না, আমি চলে যাইতেছি।
আরে যা যা, এই চল আমরা যাই।
লাশ লাশ স্যার, লাশ। Sir sir sir
এ কি হয়েছে তোমার, কি হয়েছে?
স্যার স্যার ওই জায়গায় মাটিতে পড়া একটা লাশ।
কি বলস বেটা, এতক্ষণ ধরে আমরা একটা কেস পাচ্ছি না, এটা তো খুব খুশির খবর।
স্যার স্যার আপনার যে খুশি লাগছে, যে মরছে তার পরিবারে কি হচ্ছে?
আরে বেটা, আমি ওই খুশির কথা বলি নাই তো, আমি যে খুশিটা বলতেছি ওইটা তুই বুঝোস নাই।
বুঝতে পেরেছি, স্যারে অনেক দিন পর কেস পাইছে, এজন্য খুশিও পাচ্ছে।
আরে এই বেটা কি ভাবস?
না স্যার, কিছু না, চলেন চলেন স্যার, কেস দেখতে চাই।
অভিজিৎ, এর শরীরটা ভালো করে সার্চ করো তো,
স্যার, কিছুটা দেখা যাচ্ছে তো।
কি দেখতো?
Sir, mobile phone.
Mobile phone তুমি চিনো?
এই মোবাইলের মালিক আমি চিনি।
তাহলে এরই কাজ, চলো হেরে ধরতে হবে।
স্যার, এটা এটা।
ধর ধর শালার, ধর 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 বেটা ধর। বসা বসা সারার বসা বসা। এই তুমি তোমার নিজের স্বীকারোক্তি দিয়া দাও, তো সাজাটা একটু কমায় দিমু।
স্যার, ও আমার বাইকে মারছে, এজন্য ওকে আমি মেরে ফেলছি।
এই একটু ভালো হয়েছে, ওর নিজের মুখে স্বীকারোক্তি দিছে, আমাদের জন্য সহজ হয়ে গেছে। চলো ওকে নিয়ে কারাগারে চলো, চলো চলো চলো।
জি স্যার, জি স্যার।
এরকম ছোট বাচ্চারা অবশ্যই দুষ্টুমি করবে, তাই বলে বড় ভাই যাইয়া ওকে মারাটা হয় নাই। আর আপনারা আমাদের এই ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।